আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল্লাযী লা নাবিয়্যা বা'দা। রাউজান টাইমস কর্তৃক আয়োজিত পবিত্র মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরুত্বপূর্ণ রজনী উপলক্ষে আয়োজিত আজকের এই গুরুত্বপূর্ণ আলোচনা সভা টক শোতে উপস্থিত হয়েছেন, আমরা আমন্ত্রণ জানিয়েছি রাউজানের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কদলপুর হামিদিয়া কামিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক, আমার ওই স্নেহধন্য বিশিষ্ট ব্যক্তিত্ব হযরতুল হাজ মাওলানা মঞ্জুরুল ইসলাম আল কাদেরী সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
জি, আসসালামু আলাইকুম।
তিনি আবার বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব এবং স্বনামধন্য মসজিদের খতিব এবং বিশিষ্ট ওয়াইজিন ও বটে। আজকে ওনাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ রাত এর ফজিলত এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে যেই মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো গুরুত্বপূর্ণ আল্লাহ রব্বুল আলামিন রসুলকে যে উপহার দিয়েছেন মেরাজ, এই মেরাজের আলোচনা, কেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ মেরাজ দিয়েছেন, কী উদ্দেশ্যে দিয়েছেন, লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে আল্লাহর নবীকে আল্লাহ এই উপহারটা দিয়েছেন, গুরুত্বপূর্ণ উপহার, যে উপহারের আমরা উম্মতে মুহাম্মদী হিসেবে আমরা এটার একটা গৌরবময় একটি ইতিহাস আমাদের জীবনে রয়েছে। আজকে আমি আমার ভাই মঞ্জুর ইসলাম আল কাদেরী সাহেবকে বলবো, আল্লাহ রবুল আলামিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেন মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মতো বরকতময় গুরুত্বপূর্ণ নেয়ামত আল্লাহ আল্লাহর নবীকে দান করেছেন, আর এই বিষয়ে আলোচনা করার জন্য আমি ওনার প্রতি অনুরোধ রাখছি।
আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান মনিব রব্বুল আলামিন আমাদেরকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটে যাওয়া অনেকগুলো ঘটনা থেকে একটি বিস্ময়কর মুজিজা মেরাজ বিষয়ে আলোচনা করার এই তৌফিক আমাদেরকে দান করেছেন। এই মুহূর্তে যারা দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন, তাদেরকে আমি অন্তরে মোবারকবাদ জানাচ্ছি এবং সাথে সাথে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আল্লাহর দরবারে ফরিয়াদ করি যে সময়টুকুন আমরা এই মেরাজ শীর্ষক আলোচনায় অংশগ্রহণ করেছি, শুনছি বা দেখছি, আল্লাহ তাআলা যেন এই সময়টুকুন আমাদের জন্য কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা হিসেবে কবুল করেন। আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছর হায়াত ছিল, ঘটনাবহুল জীবন, প্রত্যেকটি মুহূর্ত সেকেন্ড রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হারাকাত এবং নড়াচড়া, উঠা বসা, চালচলন সব কিছু প্রায় মুজিজারই অন্তর্ভুক্ত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে ঘটে যাওয়া যে সমস্ত মুজিজাত তথা বিস্ময়কর ঘটনা সংঘটিত হয়েছে, তার মধ্যে সবচেয়ে বিস্ময়কর একটি ঘটনা হলো মেরাজুন নবী তথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বগমন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধুলক ভুলক ছেড়ে সপ্তম আসমান সফর করে আরশে আজিম তথা লা মকানে গিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করেছেন। এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ঘটনা। আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত আরম্ভ করেছিলেন নবুয়তের 11তম বছরে, এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন বয়স হয়েছিল 51 বছর 5 মাস 15 দিন, এই সময়ে আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে তথা ঊর্ধ্ব জগতে সফর করিয়েছিলেন।
এর অনেকগুলো কারণ রয়েছে, তার মধ্যে কয়েকটি কারণ খুবই উল্লেখযোগ্য, যেগুলো তাফসিরাতের কিতাবে হাদিসে এসেছে। যখন আম্মাজান হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছেন এবং রসুলের চাচা, যিনি ছায়ার মতো আল্লাহ রসুলকে শেল্টার দিয়েছেন, যিনি পিতৃতুল্য পিতার মতো রসুলকে ভালোবেসেছেন, সেই পিতৃতুল্য চাচা আবু তালেব যখন মারা গিয়েছেন, কাফেরদের নির্যাতন, অসহনীয় অত্যাচার, এগুলো সব মিলিয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু ভারাক্রান্ত ছিলেন, খুবই শোকাহত ছিলেন। এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটু মেন্টালি স্যাটিসফ্যাকশন দেওয়ার জন্যে, মানসিকভাবে সান্ত্বনা প্রদান করার জন্যে আল্লাহ তাআলা আল্লাহর হাবিবকে আরশে আজিমের মেহমান বানিয়ে মেরাজে তথা ঊর্ধ্ব জগতে সফর করিয়েছিলেন। আমরা দেখতে পাই, মেরাজ তথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঊর্ধ্ব জগতের সাথে সফরের সাথে অনেকগুলো বিষয় জড়িত, যেটা আমরা সূরা বনি ইসরাইলে দেখতে পাই। প্রথম নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে মাজিদে ইরশাদ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এই আয়াতে অনেকগুলো বিষয় ইনক্লুড হয়েছে। একটি বিষয় হচ্ছে, আয়াতটি আল্লাহ তাআলা আরম্ভ করেছেন সুবহান শব্দ দিয়ে। সুবহান অর্থাৎ পূত পবিত্র মহান সে সত্তা, আল্লাযী আসরা, যিনি সফর করিয়েছেন, বেড়াতে নিয়ে গেছেন, ভ্রমণ করিয়েছেন, বিআবদিহি, তার বিশেষ বান্দাকে, লাইলান, রাতের কিছু সময়ে, অল্প সময়ে, মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, মসজিদুল হারাম তথা বর্তমানে বাইতুল্লাহ শরীফ থেকে মসজিদুল আকসা, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসের মধ্যে আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা সফর করিয়েছেন। কেন করিয়েছেন? আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী বারাকনা হাওলাহু, আমি যেই বাইতুল মাকদাসের চতুর্দিকে বরকত মণ্ডিত করেছি, লিনুরিয়াহু মিন আয়াতিনা, যেন আমি আমার আয়াত তথা আমার নিদর্শনাবলী আমার হাবিবকে আমি দেখাতে পারি। কেন? ইন্নাহু হুয়াস সামিউল বাসীর, আল্লাহ তাআলা তিনি সর্বশ্রোতা এবং সর্বদ্রষ্টা। এখানে একটি বিষয় আমরা আমাদের আলোচনায় আনতে চাই, সেটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ, আল্লাহ রসুলের ইসরা এবং ইরাজ, তিনটি বিষয় সংঘটিত হয়েছে। বাইতুল মাকাদ্দাস পর্যন্ত, অর্থাৎ মসজিদুল হারাম থেকে বাইতুল মাকদাস পর্যন্ত যে সফর, এটাকে বলা হয় ইসরা। এটা পবিত্র কোরআন এসেছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই, যেহেতু এটা কোরআনের আয়াত, যদি কেউ এটাকে অস্বীকার করে সে মুরতাদ এবং কাফের হয়ে যাবে, ঈমান হারা হয়ে যাবে। দ্বিতীয় আরেকটি বিষয় যেটা বুখারী শরীফে আমরা দেখতে পাই, মসজিদুল আকসা থেকে সপ্তম আসমান সফর, বাইতুল মামুর, সিদরাতুল মুনতাহা পর্যন্ত নবীদের সাথে সাক্ষাৎ এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম এবং বাইতুল মামুর হয়ে সিদরাতুল মুনতাহা পর্যন্ত যে সফর, এটাকে আমরা ধরতে পারি এটা ছিল মেরাজ। এই মেরাজ শব্দের অর্থ হচ্ছে ঊর্ধ্বগমন, ঊর্ধ্বগমনের সিঁড়ি বলা যায়।
উপরে ওঠার জন্য যে সিঁড়ি আমরা ব্যবহার করি,
হযরত, এই বিষয়টা তো অনেক দীর্ঘস্থায়ী, দীর্ঘ আলোচনার বিষয়। আমার যে প্রশ্ন ছিল আপনার কাছে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এই যে মেরাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ যে দান করেছেন, উপহার দিয়েছেন, এটা আপনার আলোচনার মধ্যে এসে গেছে। তিনটি আলোচনা আপনি করেছেন। অর্থাৎ একটা হচ্ছে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকাল, চাচা আবু তালেবের মৃত্যুবরণ, এবং কাফের মুশরিকদের অত্যাচার।
জি। জি। জি।
এটার একটা কারণও আছে। রসুল পাক, আপনার যে তৃতীয় নম্বর যেটা কাফের মুশরিকদের অত্যাচার, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু মেরাজের রাত্রে নিজের ঘরে ছিলেন না, হয়তো সম্ভবত উম্মে হানির ঘরেই ছিলেন।
জি। জি।
চাচাতো বোন উম্মে
এই ব্যাপারে দুটি বর্ণনা রয়েছে। একটি হচ্ছে উম্মে হানির ঘরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাম ফরমাচ্ছিলেন, তখন জিব্রাইল আলাইহিস সালাম তশরিফ এনেছেন ঘরের ছাদ।
হাতিমে কাবার।
জি, আরেকটা হচ্ছে, আরেকটা হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হাতিমে কাবার মধ্যে আরাম ফরমাচ্ছিলেন, ওই মুহূর্তে জিব্রাইল এসেছেন। তো যেভাবে হোক, দুইটা হাদিসের যদি আমরা ততবিক দিতে চাই, তাহলে উম্মে হানির ঘরে ছিলেন, সেখান থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাতিমে কাবায় নিয়ে আসা হয় এবং সেখান থেকেই ইসরা, যেটা রাত্রিকালীন সফর, সেটাকে,
না, এখান থেকে ইসরা যেটা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যেটা হলো, এটা ইসরাটা হলো।
জি।
অর্থাৎ এই উম্মে হানির ঘরে থাকার কারণ হচ্ছে কাফের মুশরিকদের নির্যাতন, অত্যাচার, এ জর্জরিত হয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর বাড়ি ত্যাগ করে উম্মে হানির ঘরে ছিলেন।
জি।
তিনটা বিষয়কে একত্র করে রসুলের ভারাক্রান্ত হৃদয়কে আল্লাহ সান্ত্বনা দেওয়ার জন্য মানুষ এমনি দুঃখে থাকলে, পেরেশানিতে থাকলে, বেদনা, কষ্ট থাকলে কোনো জায়গায় একটু বেড়াইতে যাই, ঘুরতে যাই।
মেরাজে একটু বেড়াতে যায়, কোথাও ঘুরতে যায়।
আল্লাহর ঘরে যাওয়া, আল্লাহকে দেখা বা মেরাজের মতো এই বড় সফর, বিরাট একটা সফর, এই যে একটা, এটা একটা বড় নিয়ামত। সুতরাং আপনার আলোচনা থেকে বিষয়টা ক্লিয়ার হলো।
আর একটা বিষয় আমি তার সাথে অ্যাড করতে চাই, সেটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু মানে আখিরুজ জামান নবী, শেষ জামানা, মুসা আলাইহিস সালামের যুগে মুসা আলাইহিস সালামের সবচেয়ে বড় মুজেজা ছিল ওনার লাঠি সাপে পরিণত হওয়া। জাদুর মোকাবেলা করার জন্য মুসা আলাইহিস সালামকে সেটা দিয়েছিলেন। এবং ঈসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মসিহ তথা কল্যাণময় এবং উনি যদি স্পর্শ করতেন কুষ্ঠরোগী ভালো হয়ে যেতেন। এক একজন নবীকে একটি মর্যাদা দিয়েছেন। আর আমরা জানি এটা বর্তমান সায়েন্স এবং টেকনোলজির যুগ, বিজ্ঞান এবং প্রযুক্তির যুগ। এই যুগে এসে যাতে কেউ বলতে না পারে যে ইসলামের নবী, শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি চাঁদের দেশে গেছেন, কোনো বিজ্ঞানী যাতে কথা বলতে না পারে, আমরা তো চাঁদের দেশে গেছি, মঙ্গল গ্রহে গেছি, এরকম যাতে কোনো বিজ্ঞানী নিজেকে গৌরব করে আল্লাহ রসুলকে খাটো করতে না পারে, সেই জন্যে আরেকটি কারণ এটাও হতে পারে, যেহেতু এটা সায়েন্স এবং টেকনোলজির যুগ, বিজ্ঞান এবং প্রযুক্তির যুগকে আল্লাহর নবী, আল্লাহ তাআলা তাক লাগিয়ে দেওয়ার জন্যে এবং সমগ্র বিশ্বের যত সায়েন্টিস্ট এবং বিজ্ঞানী আছে তাদেরকে পরাস্ত করার জন্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ঊর্ধ্ব জগতে সফর করিয়েছেন। কারণ আমরা জানি পৃথিবী থেকে চাঁদের যে দূরত্ব 2,32,000 মাইল এবং সূর্যের যে দূরত্ব সেটা হচ্ছে 9 কোটি 30 লক্ষ মাইল। এই জন্য কোনো বিজ্ঞানী যাতে বলতে না পারে, আমরা তো এখন রকেটে চড়ছি, আমরা বিমানে চড়তেছি, আমরা মঙ্গল গ্রহে গেছি, 2,32,000 মাইল দূরে আমরা চাঁদের মঙ্গল গ্রহে গিয়ে ঘর বাড়ি তৈরি করার একটা প্ল্যান করছি এবং 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যকে আমরা মেজারমেন্ট করছি। নানা ধরনের নানা বক্তব্য, সব কিছু প্রশ্নের অপনোদন করার জন্য আল্লাহ তাআলা এইটাই মেরাজ করিয়েছেন যে আমার নবীকে আমি 2,32,000 মাইল দূরের চাঁদ নয়, 9 কোটি 30 লক্ষ মাইল দূরের সূর্য নয়, আমি আমার হাবিবকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান, বায়তুল মামুর এবং আরশে আজিম, যেখানে দুনিয়ার পৃথিবীর কোনো মানুষ যেতে পারবে না, কোনো বিজ্ঞানী যেতে পারবে না কিয়ামত পর্যন্ত, এরকম একটা সফর আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা করিয়েছেন। এবং যাতে করে সমস্ত বিজ্ঞানীদেরকে আল্লাহ তাআলা মানে স্তব্ধ করে দিতে পারেন, তাদের জবানকে চিরতরে বন্ধ করে দিতে পারেন যে আমরা চাঁদের দেশে গেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চাঁদের দেশে গেছে? তো আমরা বলবো 2,32,000 মাইল দূরে চাঁদ নয়, আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা অনেক অনেক দূরে নিয়ে গেছেন। কিয়ামত পর্যন্ত যে টার্গেট ফেল করার বা এটাকে
রসুলের এই মুজিজা আজীবনের জন্য চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ হয়েছে।
যে আজীবনের জন্য একটা কেউ এখানে যেতে পারবে না।
এখন একটা বিষয় আমি জানতে চাচ্ছি আপনার কাছে, যে রসুল, যে আপনিও বলেছেন যে এই তিন ভাগে ভাগ করা হয়েছে রসুলের মেরাজ, ইসরা, একটা হচ্ছে ইসরা, একটা হচ্ছে মেরাজ, একটা হচ্ছে এরাজ, তিনটা।
জি, জি,
এখন যে রসুল পাক বুখারীর হাদিস এবং সিহাহ সিত্তার হাদিসে সিদরাতুল মুনতাহার উপরের বিষয়টা সিহাহ সিত্তার হাদিসে আসে নাই।
জি।
এখন আমরা তো বলি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাআইতু রব্বি বিআইনাইয়া, আমি আমার রবকে আমার নিজের চোখে দেখেছি।
জি,
এ বিষয়ে একটু আল্লাহ নবীকে আসলে আল্লাহকে দেখেছেন কিনা?
আমরা সার কথা বলতে পারি, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু বিআইনাইহি, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে নিজের চর্মচক্ষে সরাসরি দেখেছেন। কারণ পবিত্র কোরআনে মজিদে এসেছে, আল্লাহ তাআলা বলছেন, মা যাগাল বাসারু ওয়া মা তাগা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি লক্ষ্যভ্রষ্ট হয়নি, এদিক সেদিক যায় নাই, ওয়া মা তাগা এবং পথভ্রষ্ট হয় নাই, অর্থাৎ আল্লাহ রসুল যা দেখেছেন সত্যই দেখেছেন। সুতরাং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু আল্লাহকে দেখার বিষয়ে একটি আয়াত আমরা দেখতে পাই, সুতরাং ওখানে যদিও কোনো সিহাহ সিত্তার হাদিস বা অন্য কোনো বর্ণনায় আমরা জানতে না পারি, কিন্তু কোরআন আয়াত তো আমাদের কাছে স্পষ্ট যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে দেখেছেন।
না, এ বিষয়ে আমি আপনার কাছে একটা বিষয়, যে মা রাআল বাসারু ওয়া মা তাগা, সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, এ বিষয়ে তাফসীরকারক অনেকেই মন্তব্য করেন যে সিদরাতুল মুনতাহার পরে জিব্রাইলকে আল্লাহ রসুল তার প্রকৃত সুরতে দেখেছেন।
জি, জি,
এ বিষয়ে আলেম ওলামা হযরত মুহাদ্দিসিন একরাম হাদিসের মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেছেন এই বিষয়ে কোনো আলোচনা যদি রাখেন, মানুষকে এখন বিভ্রান্তি করার বিভিন্ন রকমের যুগ, মিডিয়ার যুগ, অনেকে অনেকভাবে বিভ্রান্ত করে। অর্থাৎ মা রাআল বাসারু ওয়া মা তাগা, মা যাগাল বাসারু ওয়া মা তাগা।
মা
আর সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা।
জি।
এটার ব্যাখ্যায় এটা তফসির, অন্যান্য তফসিরে তো আছে, তফসিরের কিতাবে এটা জিব্রাইলকে দেখেছেন এই কথা বলে, আবার আল্লাহকে দেখেছেন এটাও আছে। জি। তফসির কারকেরা এক একজন এক একভাবে ব্যাখ্যা করেছেন। আসলে বিষয়টা কোনটা? আর কিছু হাদিসের আলোকে বা ওলামায়ে কেরামের বক্তব্যের আলোকে যদি বলেন।
না, আমরা যেহেতু
কয়বার আল্লাহকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 34 বার মেরাজ হয়েছে স্বপ্নযোগে এবং একবার হয়েছেন সশরীরে। আর সশরীরে যেহেতু মেরাজ হয়েছে, এটা আমরা দেখতে পাই পবিত্র কোরআন থেকে এবং সিহাহ সিত্তার হাদিস থেকে। যেহেতু আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা সফর করিয়েছেন একটি বোরাক নামক বাহনের মাধ্যমে। যদি এটা স্বপ্নযোগে হতো, তাহলে বোরাকের প্রশ্ন আসতো না।
আসতো না।
এবং যদি এটা স্বপ্নযোগে হতো, তাহলে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বাস করার বিষয়ে পরে উনি আল্লাহর পক্ষ থেকে সিদ্দিক উপাধি লাভ করা এবং যারা রসুলের এই মেরাজকে অস্বীকার করেছেন তারা কাফের মুশরিক হয়ে যাওয়া, এই বিষয়টা আসতো না।
আসতো না।
যেহেতু বান্দা যার শরীর এবং আত্মা একসাথে, তাকে আব্দুন বলা হয়। শুধু যদি রূহ হতো, সেখানে আব্দুন শব্দ ব্যবহার করা হতো না। আর যেহেতু আল্লাহ তাআলা যে রব্বুল আলামিন রসুলকে সশরীরে মসজিদুল আকসা থেকে, মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত নিয়ে যেতে পারেন, সে রব্বুল আলামিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সশরীরে ঊর্ধ্ব জগতে নিয়ে যেতে পারেন। এটা বিশ্বাস করানোর জন্য আল্লাহ তাআলা সুবহান শব্দ দিয়ে আরম্ভ করেছেন। অর্থাৎ যেটা আমরা বিশ্বাস করতে পারি না, সেটার নাম হচ্ছে মুজিজা। যেটা আমাদের খারেকুল আদাত, অর্থাৎ স্বাভাবিক নিয়মের পরিপন্থী এবং যেটা মানুষের দেমাগে ধরে না, মগজে মস্তিষ্কে কাভার করে না, এই সমস্ত বিষয় যখন চলে আসবে, তখন এটাকে বিশ্বাস করার নাম হলো ঈমান।
নিয়মের পরিপন্থী।
এই জন্যে আল্লাহ তাআলা সুবহান শব্দ উল্লেখ করেছেন, অর্থাৎ যেটা আমাদের দ্বারা সম্ভব না, কারো পক্ষে সম্ভব না, সেটা আল্লাহ তাআলার পক্ষেই সম্ভব। সেই বিষয়টা স্পষ্ট করার জন্য আল্লাহ তাআলা সুবহান দিয়ে শুরু করেছেন।
যারা হাদিস, আহলে হাদিস, সলফি যারা আকীদার, ওদের জন্য একটা দলিল আছে। মুসনাদ আহমদ বিন হাম্বলে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, তার মানে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, قال قال رسول الله صلى الله عليه وسلم رأيت ربي عز وجل, 161 পৃষ্ঠা মুসনাদে আহমদ বিন হাম্বলের হাদিস। এটা সহিহ হাদিস।
সহিহ হাদিস, জি।
এটা সনদের দিক দিয়ে সহিহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আমি আমার রবকে আমি আমার এই চর্মচক্ষে দেখছি, যেটা আপনি কিছুক্ষণ আগে বলছেন, রাআইতু রব্বি বিআইনাইয়া।
জি।
আবার তাবরানি শরীফেও আছে হাদিসের মধ্যে, আন্নাহু কানা ইয়াকুলু আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু মাররাতাইনি, মাররাতান বিবাসারিহি ওয়া মাররাতান বিফুয়াদিহি।
জি।
অর্থাৎ রসুল আল্লাহকে একবার অন্তরে দেখেছেন অন্তর্চক্ষু দিয়ে, আরেকবার দেখছেন মেরাজ যে কয়বার হলো বললেন যে
সরাসরি চর্মচক্ষু দিয়ে দেখেছেন। 34 বার। স্বপ্নযোগে 34 বার হয়েছে এবং সশরীরে একবার হয়েছে।
একবার হয়েছে। সুতরাং একটা বিষয় আছে মশহুর রেওয়ায়েত, আরেকটা বিষয় হচ্ছে দুই এক ধরনের রেওয়ায়েত।
জি।
তো মশহুর রেওয়ায়েতটা কোন দিকে? মশহুর রেওয়ায়েত কি আল্লাহকে ডাইরেক্ট দেখেছেন?
মশহুর রেওয়ায়েত, আপনি যে হাদিসটা উল্লেখ করেছেন, সেটার সাথে আমি যদি কোরআন আয়াত, সূরা নাজমের 17 নম্বর আয়াত যেটা রয়েছে, মা যাগাল বাসার ওয়ামা তাগা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টি বিভ্রম হয়নি, মানে এদিক সেদিক যায়নি, আটসাট যায়নি, সরাসরি দেখেছেন। ওয়ামা তাগা, এবং তিনি সীমা লঙ্ঘনও করেন নাই। অর্থাৎ আল্লাহ তাআলাকে যে চর্মচক্ষে দেখেছেন, এই আয়াত থেকে যেহেতু স্পষ্ট হয়ে গেছে, তো সুতরাং আমরা অন্য কোনো রিসালা বা অন্য কোনো ওলামায়ে কেরাম কি বলেছেন সেটা না দেখে যদি এই আয়াতটাকে যদি একটু বিশ্লেষণ করি, এই আয়াতের অর্থ যদি আমরা পড়ি বা তেলাওয়াত করি, তাহলে আমাদের কাছে স্পষ্ট হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলাকে চর্মচক্ষে দেখেছেন এবং এই ব্যাপারে কোনো সন্দেহের অবকাশ থাকে না।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ মহতরম। এখন আমরা আরেকটা বিষয়, শুধু তিনটা বিষয়ের অবতারণা করেছি, কেন মেরাজ দিয়েছেন এবং মেরাজের ফজিলত। আরেকটা বিষয় আসবে, মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রে রসুল পাক আল্লাহর ঘর থেকে আমাদের জন্য কি তোহফা এনেছেন, কি উপহার নিয়ে এসেছেন, আমাদের জন্য কি নিয়ামত নিয়ে এসেছেন, এই বিষয়ে আলোচনার রাখার জন্য আপনার কাছে অনুরোধ।
অবশ্যই মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা বিস্ময়কর মুজিজা এবং আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতে সপ্তম আসমান, বিশেষ করে বাইতুল মামুর, এরপরে রফরফ হয়ে জান্নাত জাহান্নাম, আল্লাহর যে নিদর্শনাবলী, লিনুরিয়াহু মিন আয়াতিনা, আল্লাহর যত নিদর্শনাবলী রয়েছে আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বচক্ষে সবকিছু অবলোকন করার পর বুখারীর একটি হাদিসে এসেছে, হযরত সাসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিসটি বর্ণনা করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। তো যখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসা কালিমুল্লাহর পাশ দিয়ে আসছিলেন, তখন তিনি বলছেন যে, ইয়া রাসূলুল্লাহ, আপনার রব আপনাকে কি উপহার দিয়েছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশিতে আত্মহারা হয়ে বললেন যে 50 ওয়াক্ত নামাজ দিয়েছেন। তখন হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমি আমার উম্মতকে পরীক্ষা করেছি যে তারা খুবই দুর্বল এবং এত ওয়াক্ত নামাজ আপনার উম্মতেরা আদায় করতে পারবে না, আপনি আপনার রবের কাছে ফিরে যান এবং আল্লাহ তাআলাকে অনুরোধ করেন যেন আল্লাহ তাআলা নামাজ কমিয়ে দেন। এভাবে করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার আসা যাওয়া করতে করতে পাঁচ ওয়াক্তের মধ্যে এসেছেন। এরপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি আর আল্লাহর কাছে কমানোর জন্য যাওয়াটাকে আমি সমীচীন মনে করিনি, লজ্জাবোধ করেছি। এবং যদি আমি যেতাম, হয়তো আল্লাহ তাআলা যদি এই পাঁচ ওয়াক্ত নামাজও যদি মওকুফ করে দিতেন, মাফ করে দিতেন, তাহলে এই নিয়ামত থেকে আমার উম্মত বঞ্চিত হয়ে যেত। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
নামাজ পড়বে পাঁচ ওয়াক্ত, সওয়াব পাবে 50 ওয়াক্ত। মান জাআ
বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। এই জন্য কোনো উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, যেহেতু আল্লাহর সৃষ্টির মধ্যে, আল্লাহর হুকুমের মধ্যে কোনো পরিবর্তন নেই, এই জন্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাঁচ ওয়াক্ত নামাজ উম্মতের জন্য এনেছেন, কোনো আল্লাহর বান্দা, কোনো বান্দিনী যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তিনি নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, 50 ওয়াক্ত, কারণ এক ওয়াক্তে একে 10। মান জাআ বিল হাসানা ফালাহু আমসালিহা, যে ব্যক্তি
যে কোনো সওয়াবের কাজ কমপক্ষে 10টি।
হ্যাঁ, 10টি নেকি।
তাহলে এক ওয়াক্ত মানে 10 ওয়াক্ত।
10 ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত মানে 50 ওয়াক্ত।
পাঁচ ওয়াক্ত নয়, 50 ওয়াক্ত। এছাড়াও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অনেকগুলো।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে নামাজ আর মেরাজ, নামাজের সাথে মেরাজের কানেক্টিভিটিটা কি? নামাজে রসুল তো আল্লাহকে দেখেছেন, আমরা নামাজের মধ্যে ওই হাদিসে জিব্রাইলের আন তা'বুদাল্লাহ, এটা একটু বুঝাই দিলে ভালো হবে।
এটা আরেকটি হাদিস দিয়ে আমি বলতে চাই, সেটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ব্যাপারে বলেছেন, আসসালাতু মিরাজুল মুমিনিন, অর্থাৎ আমি মেরাজের রাতে আল্লাহ তাআলাকে স্বচক্ষে দেখেছি, এই নিয়ামত থেকে আমি আমার উম্মতকে বঞ্চিত করতে চাই না।
মেরাজ কিভাবে হয়?
একজন বান্দা যখন নামাজের জন্য দাঁড়ায়, তাকবীরে তাহরিমা করে আল্লাহু আকবার বলে নামাজে দাঁড়িয়ে যায়, হাদিস এসেছে, আল্লাহ এবং ওই বান্দার মাঝখানে কোনো পর্দা থাকে না, সরাসরি আল্লাহ তাআলার সাথে দিদার হয়ে যায়। এবং বান্দা সিজদা দেবে জমিনে, যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত, ভালোবাসা, তাজিম এবং ইমানদার, ইমান আকিদা যদি পরিপূর্ণ হয়, তাহলে সে বান্দার নামাজটা আল্লাহ তাআলার সাথে দিদার করার মতো, মেরাজের মতো একটা গুরুত্বপূর্ণ ইবাদতে পরিণত হয়ে যাবে। এজন্য রসুল বলেছেন, "আসসালাতু মিরাজুল মুমিনিন", নামাজ হচ্ছে মুমিনদের জন্য মেরাজ। অর্থাৎ নামাজের মাধ্যমেই আল্লাহ তাআলার সাথে বান্দার দিদার হয়, আল্লাহর সাথে বান্দার সাক্ষাৎ হয়। এই নামাজের মাধ্যমে শান্তি, নামাজে মুক্তি, নামাজের মাধ্যমে বান্দার দোয়া কবুল, নামাজের মাধ্যমে বান্দার অন্তরের প্রশান্তি এবং নামাজের মাধ্যমে বান্দার দুনিয়া এবং আখিরাতের মুক্তি।
বান্দার সাথে আল্লাহর দেখা হয়। পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু ইয়ারাকা।
একটা নিবিড় সম্পর্ক তৈরি হয়ে যায় আল্লাহর সাথে। ফাইন্নাহু ইয়ারাকা।
বান্দা হয়তো নামাজে আল্লাহকে দেখবে, নয়তো আল্লাহ তাকে দেখতেছে।
জি।
হয়তো আল্লাহকে সে দেখবে, যদি এতটুকু সে অধিকারী না হয়, তাসাউফের অধিকারী, এতটুকু তরিকতের,
তাহলে সে বিশ্বাস রাখবে
আল্লাহ তাকে। দুইটা থেকে একটা তো হবে।
দুইটা থেকে একটাই হবে।
যে কোনো একটাতেই মেরাজ, মেরাজ, অর্থাৎ আসসালাতু মেরাজুল ধন্যবাদ মোহতারাম, আজকে স্টুডিওতে আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে মোবারকবাদ জানাচ্ছি।
মুমিনিন, এই বিষয়টা চলে আসে। ধন্যবাদ সবাইকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, মোবারকবাদ। আল্লাহ তাআলা আমাদের এই সময়টুকুনকে কবুল করুন, নাজাতের ওসিলা করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।